আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আওয়ামী লীগের রাজনীতি পানির মতো পরিষ্কার, খুব শীঘ্রই রাজনীতির মাঠে ফিরবে। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যখন 5ই আগস্ট সরকারের পতন হয়, আওয়ামী লীগের নেতাকর্মী এবং এমপি মন্ত্রীরা সকলেই গা ঢাকা দেয় এবং বিশেষ করে প্রধানমন্ত্রী, তার বোন, কিছু নেতা বিভিন্ন দেশে পালিয়ে যায়। তারপর যে উপদেষ্টা পরিষদ আসে, আসার পর থেকেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, Sheikh Hasina কে গণহত্যার দায় বিচার করা হবে, ঠিক না? এমনটাই বলে আসতেছে বা এখন পর্যন্ত বলতেছে। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পথে হাঁটতেছে সরকার এবং কি Sheikh Hasina কে এনে বিচার করবে, তা দেশের মানুষ স্বাগত জানায়। কিন্তু আপনারা দেখবেন যে প্রথম যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব, উনি একটি ওনার মন্ত্রণালয়ে একটি বক্তব্য দেয় সাংবাদিকের প্রশ্নে। উনি বলেন যে আওয়ামী লীগ তো একটি বৃহৎ সংগঠন, স্বাধীনতার আগের সংগঠন, তারা রাজনীতি করবে, তারা রাজনীতি ফিরবে, আমরাও চাই উনি দেশে আসুক, রাজনীতি করুক। হ্যাঁ, ওনার বিচারের পর রাজনীতি করতে পারবে। তো উনি এই কথাটা বলার পর কিন্তু তাকে এই মন্ত্রণালয় থেকে পরিবর্তন করে অন্য মন্ত্রণালয় নেওয়া হয়। তো ইদানিং এসে যেমন আসিফ মাহমুদ ভুইয়া উনি একটি বক্তব্য দিলেন, বক্তব্যতে বললেন যে আওয়ামী লীগের যারা পরিষ্কার পরিচ্ছন্ন নেতা ছিল বা কর্মী ছিল তারা রাজনীতি করতে পারবে, তারা ক্ষমা চেয়ে রাজনীতি করতে পারবে, চাইলে করতে পারে, ঠিক না? এই জায়গা থেকে একটু ক্লিয়ার হওয়া যায়। তো মেইন বিষয় হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি পরিষ্কার বা উজ্জ্বল। এই বিষয়টা হচ্ছে কিছুদিন আগে যখন ট্রাম্প আর মোদি যখন যুক্তরাষ্ট্রে যায়, ট্রাম্পের সাথে বৈঠক বয়, ইন্ডিয়ান সাংবাদিক যখন প্রশ্ন করে তখন ট্রাম্প কিন্তু সম্পূর্ণ বাংলাদেশের অবস্থাটা ছেড়ে দেয় মোদির উপর, ঠিক না? তো এই সংবাদটা নিয়ে অনেক সংবাদ মাধ্যম অনেক সবার সবার মতো করে সংবাদ প্রচার করে, ঠিক না? তো আসলে এটা ছেড়ে দেওয়ার কারণ একটাই, কারণ সে যুক্তরাষ্ট্র জানে বাংলাদেশের রাজনীতিটা হ্যান্ডেল করেই ভারত, কারণ কি ভারত Sheikh Hasina র ঠাঁই দিছে, কিন্তু এটা নিয়ে ভারতের সংসদে প্রশ্নটা কেন Sheikh Hasina কে ঠাঁই দেওয়া হলো? তো এটার জবাবে কিন্তু ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী উনি বলেন যে হঠাৎ করে কল দেয় ওনার আশ্রয়ের জন্য, যার কারণে তাকে আশ্রয় দেওয়া হলো, ঠিক না? কিন্তু ভারতের সাথে বাংলাদেশের যে একটা বৈরী সম্পর্ক, এটি একটু অবনতি হালকা ঘটে, ভিসা বন্ধ, বিভিন্ন কারণ, ব্যবসা বাণিজ্য আগের মতো হচ্ছে না। কিন্তু আপনারা দেখেন সামরিক যে একটি সম্পর্ক, সেনাবাহিনীর প্রধান, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান এমনকি ভারতের সেনাবাহিনীর প্রধান কিন্তু বৈঠকে, এখানে কিন্তু কোনো উচ্ছৃঙ্খল কথাবার্তা কিন্তু হয় নাই, এখানে সুন্দর কথা হয়েছে। তাতে বোঝা যায় যে ভারত বাংলাদেশ সম্পর্ক ভালোই আছে। ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে একবার জানাইছিল যে বাংলাদেশে যদি নতুন সরকার আসে নির্বাচনের পর, তাহলে তাদের সাথে সম্পর্ক আরও আগের মতো শক্ত অবস্থানে যাবে। তো কেন এই কথা বলছি? আপনি দেখেন, যদি নির্বাচন অন্য সরকারে জানে আওয়ামী লীগের এরকম বিচার হইতো না, তাইলে Awamileague রাজনীতির মধ্যে ফিরতে পারবো, ওই কারণে পরিষ্কার বলা হয়েছে। কিন্তু দেশের মাটিতে তাদের গ্রহণযোগ্যতা কতটুকু আছে, মানুষ তাদেরকে কতটুকু চায়, আসলেই মানুষ ততটুকু চায় না যতটা তারা মনে করে যে সহজে রাজনীতি তারা করতে পারবে বা তারা আবার সরকার গঠন করবে। এটা মনে হয় না আগামী 20 বছর বাংলাদেশ সম্ভব, কিন্তু রাজনীতিতে ফিরতে পারবে এটা কিন্তু শিওর। মানে আসিফ মাহমুদের ভুইয়ার কথা দেন, এর আগে আসলে নিষিদ্ধ করলে কোনো রাজনৈতিক নেতা মাঠে নামতে পারতো না, কিন্তু এখন ক্ষমা চেয়ে রাজনীতি করতে পারবো, কিন্তু আওয়ামী লীগের না, অন্য ব্যানারে বা স্বতন্ত্রভাবে। তো একসময় তারাই আবার কইব যে না, রাজনীতি করতে পারে সবাই তো দোষী না, Sheikh Hasina র বিচারক বা যারা দোষী তারা বিচারক, বাকিরা রাজনীতি করুক। এটাই একদিনে তোর মানুষের তখন একদিনে সব কিছু ঠিক হয় না, আস্তে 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 ঠিক হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।